আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি তেলাপিয়া মাছের ঝাল। তিনটে তেলাপিয়া নিয়ে নিয়েছি বড় সাইজের, তাতে হলুদ আর তেল দিয়ে দিলাম, পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিলাম। পরে কড়াই বসিয়ে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো আমি ছেড়ে দিলাম। মাছগুলো একটু এপিট ওপিট করে খুব ভালো করে আমি ভেজে নেব। আর এই মাছের তেলাপিয়া মাছের ঝাল খেতে ভালো লাগে। আর এর মধ্যে যদি একটু ধনে পাতা দিয়ে দেন, এখন ধনে পাতা খুব একটা ভালো পাওয়া যাচ্ছে না, তবে যদি ভালো পাওয়া যায় তো সেই ধনে পাতাটা কিন্তু এখন স্বাদ আছে জানেন। অনেক সময় বলে লোকে শীতেই ধনে পাতার স্বাদ হয়, এখনও ভালো লাগে খেতে। দিয়ে মাছটা এবার এপিট ওপিট করে ভেজে নেবো। ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো তুলে নেবো। নিয়ে এবার আমি এই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর দিলাম এক চামচের মতন রসুন। রসুনটা কিন্তু কুচোনো। এরপরে খুব সামান্য একটু পেঁয়াজ দিলাম, মানে একটা ছোট্ট পেঁয়াজ ওটাকে কুচিয়ে দিলাম। ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, একটা বড় টমেটো দিয়ে দিলাম। টমেটোটা নাড়াচাড়া করে এর মধ্যে আমি একটু নুন দেবো। নুনটা দিলে টমেটোটা ভালো তাড়াতাড়ি গলে যাবে। নুনটা দিয়ে দিলাম। এর মধ্যে আমি দেবো এবার একটু হলুদ গুঁড়ো, আর দেবো লঙ্কা গুঁড়ো, আর খুব সামান্য একটু ধনে গুঁড়ো দেবো। দিয়ে এটা খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো, কষিয়ে নেবো। একটু জল দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে আর একটু কষিয়ে নেবো। কষানো হয়ে গেছে, এবারে আমি এর মধ্যে জল দিয়ে দেবো। তেল ছেড়ে এসছে, এর মধ্যে আমি জল দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠলেই আমি মাছটা ছেড়ে দেবো। দিয়ে এর মধ্যে এবারে আমি কটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো। এরপরে আমি এর মধ্যে দেবো ধনে পাতা। ধনে পাতা কুচি নাবিয়ে দেবো। দিলে ধনে পাতা সেই গন্ধটা খুব সুন্দর লাগে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টসে জানাবেন ভালো লাগলো কি না, সাবস্ক্রাইব করবেন। হয়ে গেছে আমার তেলাপিয়া মাছের ঝাল। একটু ধনে পাতা দিয়ে আমি সার্ভ করে দিয়েছি।